যে দুলাভাইকে নিজের বড় ভাইয়ের মতো দেখতাম, বড় ভাইয়ের মতোই সম্মান করতাম, তাকে কখনো নিজের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে হবে সেটা কখনোই ভাবিনি। যাই হোক, হয়তো বিধাতা আমার ভাগ্যে এটা লিখে রেখেছিল। ভাগ্যের উপরে তো আর কারো হাত নেই। ভালোবেসেই বিয়ে করেছিল আমার বড় বোন আর আমার দুলাভাই, যে কিনা আমার বর্তমান স্বামী। খুবই সুখের ছিল তাদের দুজনের সংসার, কোনো অপূর্ণ ছিল না তাদের দুজনের মধ্যে। দুজন দুজনকে খুব বেশি ভালোবাসতেন, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝতেন না। তাদের এই ভালোবাসার পরিপূর্ণতা আনার কারণে বলতে গেলে তাদেরকে অনেক সংগ্রাম এবং যুদ্ধ করতে হয়। কারণ আমার আব্বু প্রথম দিকে আমার দুলাভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দিতে রাজি ছিল না। কারণ বিয়ের সময় আমার দুলাভাই ছিল বেকার, সে কোনো কিছুই করতো না। তারা দুজন ছিল ক্লাসমেট। আর বলতে গেলে আমার দুলাভাইয়ের পারিবারিক অবস্থাও তেমন ভালো না। সেই জন্য আমার আব্বু আমার বোনের ভবিষ্যতের কথা চিন্তা করে তার সাথে বিয়ে দিতে রাজি হয়নি। পরবর্তীতে অনেক কিছু করে আমার আপু অনেক সংগ্রাম করেই আমার আব্বুকে কোনো রকমের রাজি করেছে বিয়েতে। যাই হোক, পরে সবার সম্মতিতেই পারিবারিকভাবে আমার বোনের বিয়েটা হয় আমার দুলাভাইয়ের সাথে। আর আমার আপুটাও খুব ভাগ্যবতী, কারণ আমার দুলাভাইকে বেকার অবস্থায় বিয়ে করার পর আল্লাহর রহমতে বিয়ের এক মাসের মাথায় আমার দুলাভাই খুব ভালো একটা চাকরি পান। তিনি সেনাবাহিনীতে যোগদান করেন। বিয়ের আগেই তিনি এই চাকরিটার জন্য আবেদন করে রেখেছিলেন। পরে আল্লাহর অশেষ রহমতে ওনার চাকরিটা হয়ে যায়। তো আমার বোন তো মহা খুশি। আপুর সাথে সাথে আমার পরিবারের সবাই অনেক খুশি দুলাভাইয়ের চাকরিটা হওয়াতে। কারণ আমার আব্বু খুবই চিন্তিত ছিল আমার আপুকে বিয়ে দেওয়ার পর যে আমার দুলাভাই কিছুই করে না, এখানে আমার আপুর ভবিষ্যৎ কি, বা আমার আপুকে হয়তো অনেক খারাপ সময় পার করতে হবে। কিন্তু চাকরিটা হওয়াতে আমার আব্বু বিশেষ করে অনেক খুশি, আমরা সবাই খুশি ছিলাম। তো দুলাভাই চাকরি পাওয়ার পরে আমাদের বাসায় অনেক মিষ্টি নিয়ে এসেছে, কি বলবো 20 কেজি মিষ্টি নিয়ে এসেছে। পুরো গ্রামে মিষ্টি বিতরণ করা হয়েছে। আমার আপু সবার ঘরে ঘরে নিয়ে মিষ্টি দিয়ে এসেছে যে তার স্বামীর চাকরি হয়েছে। আর আপু দুলাভাইকে পাগলের মতো ভালোবাসতো, আর আমার দুলাভাইও আমার আপুকে অনেক ভালোবাসতো। দুজনের ভালোবাসার মধ্যে কখনো কোনো কমতি দেখিনি। তাদের 2 বছর সংসারের মধ্যে তারা মনে হয় কখনো ঝগড়া কি জিনিস তাদের মধ্যে হয়নি। তাদের মধ্যে শুধু ভালোবাসাই দেখেছি, কখনো ঝগড়া ঝাঁটি ঝামেলা এসব কিছু দেখিনি। আর এভাবেই আমার আপুর বিয়ের 1 বছর কেটে গেল, কিন্তু আমার দুলাভাই চাইতেছিল বাচ্চা নিতে, কিন্তু কোনো অবস্থাতে আমার আপু বেবি কনসিভ করতে পারতেছিল না। পরে দুলাভাই অনেক ডাক্তার দেখাইছে আপুকে। অনেক ডাক্তার দেখানোর পরে আপু আল্লাহর রহমতে বাচ্চা কনসিভ করে। আর বাচ্চা কনসিভ করার পরে তো সবাই খুশি, আমার পরিবারের সবাই খুশি, আমার দুলাভাইয়ের পরিবারেরও সবাই খুশি, আমার আপুর শ্বশুর শাশুড়ি সবাই অনেক খুশি ছিল আমার আপু বাচ্চা কনসিভ করার পরে। কারণ আমার দুলাভাই ছিল পরিবারের বড় ছেলে, আর বড় ছেলের বড় নাতি দেখবে তারা সবাই ছিল অনেক এক্সাইটেড। তো আমার আপুকে সবাই অনেক ভালোবাসতো, আমার দুলাভাইয়ের ফ্যামিলির সবাই, আপুর শ্বশুর শাশুড়ি, আপুর ননদ ননাস দেবর সবাই আপুকে অনেক বেশি ভালোবাসতো। আমার আপুকে সবাই ভালোবেসে আগলে রেখেছিল। আমার আপু কখনো বুঝতে পারেনি যে সে তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গিয়েছিল। সবাই তাকে এতটাই ভালোবাসতো। আর আমার আপু বাচ্চা কনসিভ করার পরই আমার দুলাভাই আপুকে আমাদের বাড়িতে রেখে গেছে, কারণ শ্বশুর বাড়িতে থাকলে যতই হোক ঘরের টুকটাক কাজও তো করতে হয়। সেই জন্য দুলাভাই মনে করে যে কাজ করলে যদি কোনো সমস্যা হয়ে যায়, দুলাভাই আমাদের বাড়িতে এনে দিয়ে গেছিল আমার আপুকে। পুরো 9 মাস আপু আমাদের বাড়িতেই ছিল, তাকে কেউই কোনো কাজ করতে দেয়নি। আমার আম্মু তো সারাক্ষণ আমার আপুকে নিয়েই ব্যস্ত ছিল, ঘরের কাজ কাম সব কিছু পরে করে সবার আগে আমার আপুর যত্ন নিত, টেক কেয়ার করতো। আর আমিও আমার আপুকে অনেক বেশি কেয়ার করতাম। আপুর কখন কি লাগবে, কখন কি প্রয়োজন সব কিছুই আমি দেখাশোনা করতাম। আপুর সব কাজকর্ম আমি করে দিতাম। আপু শারীরিকভাবে অনেকটা অসুস্থ ছিল, আর ডাক্তার বলে দিয়েছিল আমার আপুর বেবিটা নর্মাল ডেলিভারি করা সম্ভব না, তাকে সি সেকশনে যেতে হবে। সেই জন্য তাকে সবাই আরও অন্যরকম একটু কেয়ার করে রাখতো। তো এইভাবেই আমার আপুর ডেলিভারির সময় হলো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার আপুর ছেলেটা পৃথিবীতে ঠিকই এলো, কিন্তু আমার আপুকে চিরদিনের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হলো। কি কারণে জানি না, কি সমস্যার কারণে আমার আপুকে সিজার করানোর পরে ওনার আর জ্ঞান ফিরেনি। কোনো অবস্থাতেই ডাক্তার ওনাকে আর সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেনি। হয়তো বিধাতা এরকমটা লিখে রেখেছিল। তো এটুকু ছোট বাচ্চা কি করবে, সবাই অনেক চিন্তায় পড়ে গেছে। আমার আপু না থাকাতে সবচেয়ে বেশি মানসিকভাবে ভেঙে পড়েছে আমার দুলাভাই, কারণ আমার দুলাভাই আপুকে পাগলের মতো ভালোবাসত। দুলাভাই কিছুতেই মেনে নিতে পারতেছে না যে আপু ওনাকে ছেড়ে চলে গেছে। তো সবাই মানসিকভাবে ভেঙে পড়েছে, আমার পরিবার, আমার দুলাভাইয়ের পরিবার, সবাই সবাই এখন শুধু ছোট বাচ্চাকে নিয়ে টেনশন, এই বাচ্চাটার কি হবে, কে তার দেখাশোনা করবে। আর আমার দুলাভাইকেও চাকরির ক্ষেত্রে তাকে চলে যেতে হবে দূরে। তো এভাবেই কেটে গেল একটি মাস আপু আমাদের মাঝে না থাকার। তো এরই মধ্যে আমার দুলাভাইয়ের বাবা মা একটি পরিকল্পনা করলো, তারা আমাকে আবার দুলাভাইয়ের বউ করে ঘরে উঠিয়ে নিতে চায়। তো প্রথম দিকে আমার আব্বু আম্মু রাজি ছিল না। যখন আমার দুলাভাইয়ের ফ্যামিলি থেকে প্রস্তাব দিল আমাকে আবার দুলাভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য, তো প্রথম দিকে রাজি না থাকলেও পরে এক পর্যায়ে আমার বাবা মাও রাজি হয়ে যায়, দুলাভাইয়ের সাথে আমাকে আবার বিয়ে দেবে, শুধুমাত্র আমার আপুর বাচ্চাটির কথা চিন্তা করে যে বাচ্চাটির কি হবে, কে দেখাশোনা করবে সেজন্য। তো এটা শোনার পরে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। কিভাবে আমি যে দুলাভাইকে নিজের বড় ভাইয়ের মতো সম্মান করতাম, ভালোবাসতাম, তাকে নিজের স্বামী হিসেবে মেনে নেব? আমি কি করব কোনো কুলকিনারা পাইতেছিলাম না। তো ফ্যামিলির চাপে একসময় আমিও বাধ্য হই দুলাভাইকেই বিয়ে করার জন্য। যদিও আমি রাজি ছিলাম না, কিন্তু ওই নিষ্পাপ বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে কী ভেবে যেন নিজের ডিসিশনটা পরিবর্তন করে নিলাম। বিয়ের পিঁড়িতে বসলাম নিজের আপন দুলাভাইয়ের সাথে। দুলাভাইও তার বাচ্চাটার কথা চিন্তা করে সে আমাকে বিয়ে করতে রাজি হলো, কারণ সে যদি এখন অন্য মেয়েকে বিয়ে করে আনে তখন তার বাচ্চাকে যদি ওইরকমভাবে কেয়ার না করে, তার বাচ্চাকে যদি যত্ন না করে, এটা ভেবে সে আমাকে বিয়ে করতে রাজি হলো। রাজি না হয়ে যাবে কোথায়, কারণ ওনাকে তো কাজের ক্ষেত্রে দূরে চলে যেতে হবে, তখন কে দেখাশোনা করবে তার বাচ্চাটির? তো এক পর্যায়ে আমাদের বিয়ে হলো। প্রথম দিকে মানিয়ে নিতে আমার অনেকটা কষ্ট হয়েছিল, আনইজি ফিল করছিলাম। আমি বিয়ের এক মাস পর্যন্ত দুলাভাইয়ের সাথে ভালো করে কথাই বলিনি বা আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাও ওরকমভাবে গড়ে ওঠেনি। তা আস্তে আস্তে করে এক পর্যায়ে সব কিছু ঠিক করে নিলাম। ভাগ্যের নির্মম পরিহাস মেনে তো নিতেই হবে, মেনে না নিয়ে আর কি করার। তো আল্লাহর রহমতে এখন আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ের 2 বছর কেটে গেল। আর আমার আপুর সন্তান, আমার আপুর না বলতে গেলে এখন আমার সন্তান, ও আল্লাহর রহমতে ধীরে ধীরে বড় হয়ে উঠতেছে। আর আমি ওকে নিজের সন্তানের মতো করেই লালন পালন করতেছি, আলহামদুলিল্লাহ। এটা কোনো গল্প না, এটা একদম বাস্তব একটা ঘটনা। আমার সবচেয়ে প্রিয় বান্ধবীর সাথে ঘটে গেছে এই নির্মম কাহিনীটি, যা অপ্রিয় হলেও সত্য। আর আমার বান্ধবী আল্লাহর রহমতে এখন সব জড়তা কাটিয়ে উঠে নিজের সংসারে মনোযোগ দিয়ে শান্তিতে সুখী আর আমার বান্ধবীও এখন সব জড়তা কাটিয়ে উঠে অনেক সুখে শান্তিতে সংসার করতেছে, দেখে খুবই ভালো লাগে। তো দোয়া করি তারা সুখী হোক, তাদের সংসারটি যেন সবসময় এভাবেই সুখে শান্তিতে ভরে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।